11 তারিখ সকাল 8টায় কাফু Bangladesh এ ইন হবে। আর বলে একদম টাইম বলে দিলাম, এয়ারপোর্ট থেকে আপনারা রিসিভ করতে পারবেন যদি মনে হয় যে আপনারা যাবেন। আমরা সকাল 8টায় রিসিভ করবো ওনাকে। আমরা টিকিট অলরেডি কনফার্ম করেছি, ওইভাবে আমরা টিকিট কনফার্ম করেছি। আর সবচেয়ে ভালো জিনিস যেটা, আপনারা একটা জিনিস ইনশিওর থাকতে পারেন, আমরা তাদের ভিসা করে ফেলেছি। সবচেয়ে বড় ব্যাপারটা, ব্রাজিলের ভিসা অলরেডি তারা হাতে পেয়ে গিয়েছে। সো অ্যান্ড ওদের ভিসা এবং ওদের টিকিট আমরা কনফার্ম করেছি। সো ওরা আসবে 11 তারিখে, কাফু আসবে 11 তারিখে, আর টিম আসবে 2 তারিখে। হ্যাঁ, তবে যেহেতু আমাদের প্রথম খেলা আমরা ব্রাজিলের সাথে রেখেছি 5 তারিখে বাংলাদেশ খেলবে, সেক্ষেত্রে আমরা হয়তো Argentina র টিমকে একদিন পরেও ইন করাইতে পারি, মানে দেখা যাবে যে 3-4, কারণ Argentina র প্রথম খেলা 8 তারিখে, এটা একটা ব্যাপার। আর যেহেতু আমাদের তিনটা খেলা, আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। প্রথম খেলা হচ্ছে 5 তারিখে ব্রাজিল বাংলাদেশ, দ্বিতীয় খেলা হচ্ছে হলো 8 তারিখে আজেন্টিনা বাংলাদেশ, তৃতীয় খেলা 11 তারিখে ব্রাজিল ভার্সেস আজেন্টিনা। অ্যান্ড তৃতীয় খেলাতেই আমরা যেহেতু কাফু আসবেন, আমরা অ্যাওয়ার্ড সেরিমনিটা ওর মাধ্যমেই করব। অ্যান্ড পাশাপাশি যদি সবকিছু ঠিক থাকে, আমরা চেষ্টা করে যাচ্ছি আরো একজন স্টার Argentina থেকে আনার জন্য। And hopefully will do ইনশাল্লাহ, কারণ আমি অলরেডি কথা বলেছি, গতকালকে পর্যন্ত কনফার্ম করে ফেলেছি, বাট আমি যেহেতু এগ্রিমেন্ট পাইনি তাই আপনাদেরকে আজকে জানাইলাম না। <laughs> আমি তিনজনের নাম বলি, আপনারা বলবো না। একজন হচ্ছে ভেরন, একজন হচ্ছে বাতিস্তুতা, হ্যাঁ ভেরন, বাতিস্তুতা, আরেকজন, আর তিনটেই পেপারস আমার কাছে আছে অলরেডি, কেনিজিয়া। আমরা তিনজনের সাথে কথা বলেছি, কারণ সত্যি কথা বলতে কি ফাইন্যান্সেরও ব্যাপার, এখন এক একজন এক এক ধরনের টাকা পয়সা চায় বসে থাকে। আমি একটা অফার করেছি, যদি ওরা রাজি হয় তাহলে আজকে আমাকে কন্ট্যাক্ট দেবে, হয়তো আমরা নেক্সট অ্যাভেলেবল যে কোনো মিটিং আবার আমরা জানাই দিতে পারবো। তবে আমি একজন আনবো, এই ব্যাপারে আমি আপনাদেরকে অনেকটাই মানে কনফিডেন্স নিয়ে বলছি ইনশাআল্লাহ। এটা আমার প্ল্যানের মধ্যে আছে যে দুই টিমের দুজন অ্যাম্বাসেডর থাকুক, ওরা দুই টিমের দুইজন মানে পাশাপাশি ওই ডাকওয়ার্ডে থাকুক ওরা। আমরা অলরেডি যে ক্লাবের সাথেই কন্ট্যাক্ট করেছি, তারা টোটালি ব্রাজিল যেমন যে একটা ক্লাবের সাথে যখন কন্ট্যাক্ট করেছি, সেই ক্লাব তারা প্লেয়ার লিস্ট দিয়েছেন এবং মানে বিভিন্ন ক্লাব থেকে কালেক্ট করে তারা একটা প্লেয়ার লিস্ট দিয়েছেন যে আমরা এই প্লেয়ারগুলো Bangladesh এ যাব। আমরা তাদেরকে দেখেছি যে এরা আসলেই কারা, একটু যাচাই করেছি, আমি এতটা যতটুকু বুঝি। তো তারপর আমরা যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে যেহেতু আমাদের শাকিল ভাই আছেন, উনি দেখলেন যে ওভারঅল ভালো, খারাপ না। ওখানে এই হ্যাঁ এই বিশ্বকাপে এইখান থেকে এই 20 যে মরক্কো যে জিতলো, Argentina হারলো, তার আগে মানে এখানে ব্রাজিলেরও দুইজন আছে যারা এই বিশ্বকাপ আন্ডার 20-তে অংশগ্রহণ করেছিল। সো ওভারঅল ভালো, আমরা আপনাদেরকে ফুল লিস্টটা দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে ইনস্টাগ্রাম আছে ওদের সাথে, আপনারা দেখতে পারবেন যে কারা আসছেন। That's thing. But আমি ব্যক্তিগতভাবে আসাদুজ্জামান বলছি, I don't have expectation, even no money. আমি পৃথিবীতে এইভাবে চলি আর আনটিল চলছি। আপনারা যদি চান যে শুধু এদের জন্য একটা সংবাদ সম্মেলন করা হবে যেদিন আসবে, আমি ওপেন ফিল্ডে একটা সংবাদ সম্মেলন করে দেবো আপনাদের জন্য। That's the things, আমি করে দেবো, একদম 100% করে দেবো, সম্পূর্ণ ওপেন ফিল্ডে থাকবে। সে কথা বলবে, আপনাদের সাথে কথা বলবে, আপনাদের সাক্ষাৎকার থেকে শুরু করে এভরিথিংস। আপনারা যদি মনে করেন, ও আমরা একটা ওই রেখেছি, অপশনই রেখেছি যে আমরা মিডিয়া, হ্যাঁ, মিট করব, ওটা যেন আপনারাই কি বলবেন না বলবেন আপনারাই আমার থেকে ভালো বোঝেন। ওরা আমাদের ওদের কাছ থেকে কনমেবল ওদেরকে আন্ডার 20 লিখে দিয়েছে। Bangladesh এ এখন Bangladesh ওদের অ্যাকচুয়ালি ব্রাজিল আর্জেন্টিনা, আমি খুব কাছে থেকে ওদের খেলা দেখেছি। They have very intelligent, like মানে ওদের কি বলে এটা, ছকে ছকে যে খেলে খুব ভালো লাগে। সো Bangladesh এ আমাদের যেহেতু ওইভাবে আমরা বেড়ে উঠিনি, তারপরে Bangladesh এ ফুটবলে আমরা উজ্জীবিত, আমরা স্পিডে চলি। সো আমার মনে হয় Bangladesh এ আমাদের হিলটন ভাই আছেন অ্যান্ড টেকনিক্যাল কমিটি, ওনারা নির্ধারণ করবেন কারা Bangladesh থেকে।